আজকে 10 জুন আমরা সকাল 6টা থেকে প্রায় the Dorset হোটেলের সামনে, ডরচেস্টার হোটেলের সামনে ছিলাম ডক্টর ইউনূসকে বরণ করে নেওয়ার জন্য। যদিও আমাদের কিছু পথভ্রষ্ট ভাইয়েরা এসে এটার বিরোধিতা করছেন, কিন্তু উনি খুবই ইয়েতে আসছেন, আমরা welcome করি। এবং যেহেতু উনি প্রিন্স চার্লসের হারমোনি অ্যাওয়ার্ডের জন্য এখানে সিলেক্ট হয়ে আসছেন, রাষ্ট্রীয় সফরে 13 তারিখ উনি চলে যাবেন। আশা রাখি বাংলাদেশ অনেক কিছু, উনি যেখানেই যাচ্ছেন স্পন্টেনিয়াস উনি সাপোর্ট পাচ্ছেন, বিশ্ব নেতৃবৃন্দের সাপোর্ট পাচ্ছেন এবং বাংলাদেশকে একটা উচ্চতর মর্যাদায় উনি অধিষ্ঠিত করছেন। সেই হিসাবে আমরা বাঙালি হিসাবে নিজেকে প্রাউড মনে করি এবং ডক্টর ইউনূসকে আমরা আরও বেশি দিন ক্ষমতায় দেখতে চাই। আমরা নির্বাচন চাই না, নির্বাচন গণতন্ত্রের মানদণ্ড নয়, আদার কিছু সংস্কার, বিচার, তারপরে নির্বাচন। এবং আমরা চাইব স্থানীয় নির্বাচন আগে হোক। স্থানীয় নির্বাচন আগে হলে অন্ততপক্ষ যে সিন্ডিকেট, এটার গঠন হবে না, কিছু যোগ্য উপযুক্ত লোক স্থানীয় নির্বাচনের মাধ্যমে উঠে আসবে, তারপরে পার্লামেন্ট নির্বাচন। এটি আমাদের জোর দাবি।
সমবেত হয়েছে ডক্টর ইউনূস সাহেবের ব্রিটেনে সফরকে স্বাগত জানাবার জন্যে আমরা সবাই সমবেতভাবে আজকে এখানে সমবেত হয়েছি। হোটেলের সম্মুখে এই যে আমার ডান পাশে ডোরচেস্টার হোটেল, এখানেই তিনি অবস্থান করছেন এবং যে 3 দিন তিনি লন্ডনে অবস্থান করবেন, সে অবস্থানকালীন সময়ে আমরা সর্বত্র হোটেলে, পার্কে, রাস্তা এবং সর্বত্র আমরা কিন্তু সদা জাগ্রত প্রতিবাদ গড়ে তুলব, যাতে করে ফেসিবাদের দূষর এবং দেশ বিরোধী অপশক্তি যেন কোনোভাবে সেখানে কোথাও কোনো ধরনের মাথাছাড়া দিয়ে উঠতে না পারে। আমরা দেখাতে চাই বাংলাদেশে এবং সারা বিশ্বে বাঙালিরা সব জায়গায় ঐক্যবদ্ধ আছে দেশের জন্যে, স্বাধীনতার জন্যে, সার্বভৌমত্বের জন্যে, দেশের মানবাধিকারের জন্যে এবং বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত 2000-এর অধিক যে সমস্ত শহীদান আত্মদান করেছেন তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে এবং বিশেষ করে 13 সালে শাপলা চত্বরে যে সমস্ত ওলামায়ে কেরাম জীবনদান করেছেন তাদের রক্তের প্রতিশোধের দাবিতে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা জানাতে চাই বাংলাদেশে খুনি হাসিনা জুলাই গণ অভ্যুত্থানের জনগণের জনরোষের মুখে সে দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং তার ক্ষমতার আর কোনো পুনরাবৃত্তি বাংলাদেশে হবে না, কোনোভাবেই হতে দেওয়া হবে না। দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়েছে, জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, সংস্কার কর্মকে হাতে তুলে ধরা হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছিল, প্রচণ্ড লুটপাট করে ব্যাংকগুলোকে খালি করে ফেলেছিল, রাস্তাঘাট ধ্বংস করেছিল, মানুষকে হত্যা করে, গুম করে, খুন করে, আয়নাঘরে রেখে টর্চার করে ফেসিবাদী একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। সেই একনায়কতন্ত্রের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, মানুষ অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে। তো সেই রক্তকে আমরা বৃথা যেতে দিতে পারি না এবং তার জন্যেই আজকে লন্ডনেও আজকে এখানে হাজার হাজার নারী পুরুষ, যুবক এবং কমিউনিটি নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম সমবেত হয়েছেন। আমরা দেখাতে চাই, ডক্টর ইউনূস ব্যক্তি কোনো ইউনূস নন, তিনি বাংলাদেশের প্রতিনিধি, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন সারা বিশ্বে। তো তার জন্যই আমরা এখানে সমবেত হয়েছি। ধন্যবাদ।
<laughs>